আসসালামু আলাইকুম, shohoz software পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মেহেদী হাসান আছি আপনাদের সাথে। আজকে আমরা আছি খিলগাঁও তালতলা, তালতলার রিচে। সো রিচ থেকে কৌশিক ভাই আছে আমাদের সাথে। আপনারা তো এখন আমাদের সফটওয়্যার ইউজ করছেন, তো যখন আপনারা একদম হাতে কলমে সফটওয়্যার ছাড়া কাজ করতেন, তো তখন আপনাদের অভিজ্ঞতাটা কি আর এখন কি?
প্রথমত shohoz software আমাদের জন্য খুবই রিলায়েবল একটা সফটওয়্যার হয়ে গেছে এখন, যে ওইটা ছাড়া এখন কাজ করা সম্ভব না। হিসাব নেওয়া দেওয়া, আসতে হবে দোকানে, না আসলে আমরা সেই হিসাবটা নিতে পারবো না, সব কিছু মিলায়ে একটা জিনিস খুব হযবরল ছিল। এখন সেই জিনিসটা অ্যাকচুয়াল shohoz software নামে সহজই করে দিয়ে গেছে।
আপনারা তো আমাদের আগে আরেকটা সফটওয়্যার ইউজ করতেন আমি যতটুকু জানি, তো ওনাদের নিশ্চয়ই কোনো না কোনো প্রবলেমের কারণে ছেড়ে দিয়ে আমাদের এখানে আসে আর কি। আসলে কোন প্রবলেমটার কারণে আসলে সবথেকে বেশি এই ঝামেলাটা হয় আর কি?
একটা সফটওয়্যার কিন্তু অনেক কিছুতে মেনটেন করে, হ্যাঁ, যে নেটওয়ার্ক ইস্যু হইতে পারে, আমার সফটওয়্যার আমার কাছে যেসব প্রোগ্রাম দেওয়া আছে সেগুলো আমি বুঝতে নাই পারি, ওই সময় মতন যখন আমি রেসপন্সটা না পাই সমস্যা অথবা হেজিটেট ফিল হয় যে একটা কাস্টমার আমার সামনে দাঁড়ানো, অথবা আমি সেই প্রবলেমটা হয়তো মৌখিকভাবে সমাধান করে দিলাম, কিন্তু আমার সফটওয়্যার বেস যখন আমি চলে আসি তখন আমার ওই জিনিসটা হচ্ছে না, ওই জিনিসটা খুবই ইরিটেটিং লাগে।
আমরা যে আপনাদেরকে সার্ভিস দিচ্ছি, আমাদের সার্ভিসে আপনি কতটুকু সন্তুষ্ট?
আপনাদের সার্ভিসে আমি খুবই সন্তুষ্ট। shohoz software নাম দিয়েও আপনারা সহজ করে দিয়েছেন। আপনাদের সফটওয়্যার আমাকে যতটুকু গুছিয়ে নিয়েছে এবং আমার স্টকগুলো কিন্তু আমি আগে মিলাতে পারতাম না, ম্যানুয়ালি কিন্তু এত কিছু এতগুলো প্রোডাক্ট কিন্তু মেলানো সম্ভব নয়। স্টকটাকে আমার সুন্দর করে মেনটেন করাটা কিন্তু আমার সহজ হয়ে গিয়েছে। আগের সফটওয়্যার দ্বারাও আমি যতটুকু পেরেছি করেছি, কিন্তু এইভাবে কিন্তু এতটা সহজভাবে করা পসিবল হতো না। আপনাদেরকে ফোন দিলে রেসপন্স পাওয়া যে কোনো সময়, আপনাকে দেই অথবা আপনার অ্যাসিস্ট্যান্টকে দেই, আপনি আমাদের জন্য তিন চারটা অপশন দিয়ে দিয়েছেন যে ভাই আমি না থাকলে আরেকজন আছে, আরেকজন না থাকলে আরেকজন আছে, বাট আমার সমস্যা সমাধান হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই সার্ভিসটা দিতে দিতে পারছেন বিধায় আপনারা আজকে এখানে এসে দাঁড়াচ্ছেন অথবা আমাদের সাথে কথা বলছেন যে না আমরা এতটা কনফিডেন্ট আছি যে কাস্টমার আমাদের নামে নেগেটিভ কিছু বলবে না। আমরা খুবই সন্তুষ্ট আপনাদের সফটওয়্যার নিয়ে এবং কাজ করেও সন্তুষ্ট।
এখন তো অনেক সময় এরকম হয় যে শপে আসা মানে হয় না, বা হয়তো একদিন পর পর হয়তো আসা হতে পারে হয়, তো সেক্ষেত্রে আপনার এখানে ম্যানেজার আছে বা সেলসম্যান আছে, তো সেই ক্ষেত্রে আপনি বাহির থেকেও আপনার যে যেই হিসাব নিকাশগুলো, স্টকের যে বিষয়গুলো, এগুলো তো দেখতে পারতেছেন কিনা, বা ওই বিষয়টা আপনাকে কতটুকু হেল্প করতেছে?
আমি আমার অ্যাকাউন্টে ঢুকলে আমি পুরো জিনিসটাও পাচ্ছি, আমার স্টকটাও দেখতে পাচ্ছি, আমার কত টাকা প্রোডাক্ট আছে সেটাও পাচ্ছি, কত টাকার প্রোডাক্ট কী কী প্রোডাক্ট সেল হলো সেটাও পাচ্ছি। আপনাদের সফটওয়্যারের তিন চারটা মানে ভাগ করে অ্যাডমিন, ম্যানেজার, ইভেন যার সেলস, তাদের সেলসম্যান, তিন চারটা ভাগ করে দিয়েছেন।
সেলসম্যান,
এইটার জন্য খুব একটা আমার এখন সমস্যা হয় না। তো সব মিলায়ে দেখা যায় যে আলহামদুলিল্লাহ আমার এই সার্ভিসগুলো নিয়ে আমি এখন খুবই স্যাটিসফাইড।
অনলাইন সফটওয়্যারগুলোতে যে বিষয়টা হয় যে অনেক সময় দেখা যাচ্ছে যে স্লো হয়ে যায়, হ্যাঁ, ডাউন হয়ে যায় সার্ভার, তো এই বিষয়গুলো আমাদেরটাতে হচ্ছে কিনা?
আলহামদুলিল্লাহ আপনাদের সাথে যতদিন আমরা কাজ করতেছি সফটওয়্যার ডাউন হয় নাই, ইভেন খুব সুন্দর মতন স্মুথলি কাজ।
যারা shohoz software নিতে চাচ্ছে বা নিবে নিবে ভাবতেছে, যারা ভয় পাচ্ছে, তো এই বিষয়টা নিয়ে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
shohoz software দিয়ে তারা অনেক সহজে কাজ করতে পারবে, এতটুকু কনফিডেন্টলি আমি বলতে পারি। আমাদের মাধ্যমেও অনেকে আপনাদের সাথে যোগাযোগ করে তারাও খুব ভালো সার্ভিস পাচ্ছে অলরেডি। এই জন্য অ্যাটলিস্ট সহজ সফটওয়্যারকে চুজ করা উচিত আমি মনে করি।
তো এখনও যারা ভয় পাচ্ছেন shohoz software আসলে আপনারা নেবেন কিনা বা আপনারা সফটওয়্যার ইউজ করবেন কিনা, তো সেক্ষেত্রে আমাদের সম্মানিত কাস্টমারের কথা তো আপনারা শুনলেন। সো আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইটে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের প্রতিনিধি আপনার প্রতিষ্ঠানে গিয়ে আমাদের সফটওয়্যারটা ট্রেনিং করে একদম সম্পূর্ণ সফটওয়্যারটা আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে।